সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দিব, তিন দিক থেকেই বিষে যাচ্ছেন ইউনুস। ইউনুসের কথা আর শুনছে না সেনাবাহিনী, ব্রেকে ফিরিয়ে যাওয়ার নির্দেশ দিলেন সেনাপ্রধান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগ বাইরে রাখা হয়, এই স্লোগান এখন রাজপথে জনমনে মাইক থেকে মাইকে এক অগ্নিশব্দের মতো ছড়িয়ে পড়ছে। রাজনীতি এখন দাঁড়িয়ে আছে উত্তেজনায়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে দুই ঘন্টা আগে লতিফ সিদ্দিকী ও মঞ্জুরুল আলম পান্নাকে জামিন দিয়েছে হাইকোর্ট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, ঘি আমাদের লাগবেই, নো হাঙ্কি পাঙ্কি, জামায়াত নেতা তাহের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বিএনপির মনোনয়ন না পাওয়া বাংলাদেশপন্থী নেতাদের এনসিপিতে স্বাগতম, হাসনাত আবদুল্লাহ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, দশ বছরের মধ্যে সরকার গঠন করবে এনসিপি, নাহিদ ইসলাম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
দেশের রাজনৈতিক অশান্তির এক সংবেদনশীল সময় হঠাৎ এক সংক্ষিপ্ত কিন্তু দিক নির্দেশক সিদ্ধান্ত এলো সেনাবাহিনী থেকে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা করেছেন, অবৈধ ইউনূস সরকারের পক্ষে আর কোনোভাবে সেনাবাহিনী সাহায্য করবে না। এই এক লাইন কেবল সেনামহলে নয়, রাজনৈতিক অঙ্গন, কূটনৈতিক বৃত্ত এবং সাধারণ জনগণের মাঝে তীব্র আলোড়ন সৃষ্টির এক কারণ হয়ে দাঁড়িয়েছে। কি ঘটেছে? কয়েক সপ্তাহ ধরেই সেনাবাহিনীর উচ্চ কমান্ড স্তরে চুপচাপ এক নিমগ্নতা চোখে পড়ছিল। হঠাৎ করেই উচ্চ কমান্ডের মুখ থেকে স্পষ্ট ভাষায় বলা হলো, আমরা আর কোনো রাজনৈতিক দলের বলি হতে পারব না। এরপরই সেনাবাহিনী মাঝে বিভক্ত হয়ে পড়া সদস্যদের উদ্দেশ্যে একটি অনুচ্ছেনামূলক বার্তা দেওয়া হলো। সব সেনা সদস্যকে ব্যারাকে ফিরে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এই ঘোষণায় রাজনৈতিক মহলে প্রশ্নের ঝড়। সেনার এই আচরণ কিসের ইঙ্গিত দিচ্ছে? দেশের নিরাপত্তা ব্যবস্থা থেকে নির্বাচন প্রক্রিয়া সবকিছুই তো আগামী কয়েক মাসে টানটান মুহূর্তে রয়েছে। সেনাবাহিনীর এই অবস্থান কি শুভ সংকেত, নাকি নতুন অস্থিরতার সূত্রপাত? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঘোষণা করেন, অনেক হয়েছে, আমাদের আর কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজ করা হবে না। আমাদের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, আমাদের সৈনিকদের আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, আমরা অন্যায় ব্যবহার হতে চাই না। তিনি আরও বলেন, সেনাবাহিনীর প্রতি শতভাগ দায়বোধ তারা রয়েছে, তবে সেনা আর কাউকে কাজের হাতিয়ার হতে পারে না। এই বক্তব্যের একটি বিশেষ বার্তা আছে। সেনাবাহিনী নিজেদের শুদ্ধতা মান রক্ষা করতে চায়, রাজনৈতিক কাজে টুকটাক ব্যবহার হতে রাজি নয়। ওয়াকারুজ্জামান স্পষ্ট করে বলেছেন, যারা ওপরের কমান্ড মেনেই কাজ করেছেন তাদেরকে অপরাধী করা হবে, তাদেরও নিরাপত্তা ও ন্যায্য বিচার পাওয়ার অধিকার আছে। এই কথাগুলো দেশের প্রতিটি রাজনৈতিক দল ও প্রশাসনের জন্য ইঙ্গিত ঘন সতর্ক বার্তা হিসেবেই নেওয়া হচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেনাবাহিনীর এই সিদ্ধান্ত একটি দ্বিমুখী বার্তা দেয়। একটু শান্তি চাই, কিন্তু ন্যায়িকতার দাবিতেও পিছাপা হওয়া যাবে না। সেনাবাহিনী বলছে, আমরা জনগণের রক্ষক, কিন্তু রাজনৈতিক কৌশলী খোকম নয়। তারা চাইবে যে যে কোনো অভিযোগের বিরুদ্ধে নিরপেক্ষ, স্বচ্ছ ও দ্রুত বিচার হোক, আর সৈনিকদের ওপর রাজনৈতিক চাপ নিষ্পত্তি হোক। এই ঘোষণায় এখন নির্বাচন প্রেক্ষাপটে নতুন প্রশ্ন তোলে।
এদিকে ছয় নভেম্বর আজকের পরিস্থিতি। এক কথায় বলা যায়, নির্বাচন হবে না যদি আওয়ামী লীগ বাইরে রাখা হয়। এই স্লোগান এখন রাজপথে জনমনে মাইক থেকে মাইকে এক অগ্নি শব্দের মতো ছড়িয়ে পড়ছে। রাজনীতি এখন দাঁড়িয়ে আছে উত্তেজনার চূড়ান্ত দিন। দূতে রাজধানী থেকে জেলা, জেলা থেকে প্রত্যন্ত গ্রাম, সবখানেই প্রতিধ্বনিত হচ্ছে একটাই বার্তা, এটা জনগণের রায়ের প্রশ্ন। রাজনৈতিক মহল বলছে, এই বক্তব্যই এখন দেশের নির্বাচনের প্রেক্ষাপট পুরো বদলে দিতে পারে। এটি কেবল একটি দলের অবস্থান নয়, এটি এক রাজনৈতিক অবস্থান, এক শক্ত বার্তা। দলীয় সূত্রে জানা গেছে, এখন থেকেই তৈরি হচ্ছে নির্বাচন প্রতিরোধ কমিটি। মাঠে নেমে যাচ্ছে ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত নেতাকর্মীরা। দ্বিতীয় খবর, মাঠ উত্তপ্ত, গ্রেফতার অভিযান তীব্র। রাজধানী ঢাকায় বিকেল গড়াতে শুরু হয়েছে হঠাৎ মিছিল, স্লোগান, দলীয় পতাকা আর লাল সবুজের ঢেউ। মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি, চট্টগ্রাম, খুলনা সব জায়গায় টুকরো টুকরো সমাবেশ। আইনশৃঙ্খলা বাহিনীও প্রস্তুত, তবে গ্রেফতার চলছে ধারাবাহিকভাবে। একাধিক সংগঠনের দাবি, গত তিন দিনে আটশোরও বেশি নেতাকর্মী আটক হয়েছেন। তৃতীয় অধ্যায়, তত্ত্বাবধায়ক নয়, সম্পৃক্তি চাই। তত্ত্বাবধায়ক সরকার, এই শব্দটাই এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। এক পক্ষ বলছে, তত্ত্বাবধায়ক ছাড়া নিরপেক্ষতা অসম্ভব। শেখ হাসিনার স্পষ্ট বার্তা। শেখ হাসিনা সাম্প্রতিক এক আন্তর্জাতিক সাক্ষাৎকারে সরাসরি বলেছেন, আমার দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য নয়। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং এক অদ্ভুত শান্ত সুর।
এদিকে দুই ঘণ্টা আগে লতিফ সিদ্দিকী ও মঞ্জুরুল আলম পান্নাকে জামিন দিয়েছে হাইকোর্ট। সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে জামিন দিয়েছে হাইকোর্ট। গত বৃহস্পতিবার বিচারপতি এ এস এম আব্দুল মবিন ও বিচারপতি সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট ডিভিশন বেঞ্চ তাদের জামিন মঞ্জুর করে আদেশ দেন। জামিন আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী জেড আই খান পান্না এবং রাষ্ট্রপক্ষে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল ইব্রাহিম খলিল ও আল আমিন হোসেন। গত উনত্রিশে আগস্ট রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাসবিরোধী আইনের একটি মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারিক আদালত।
এদিকে ঘি আমাদের লাগবেই, নো হাঙ্কি পাঙ্কি, জামায়াত নেতা তাহের।
জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি তুলে সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ সমমনা আটটি দল। জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই। সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন, নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর পল্টন মোড়ে গণমিছিল পূর্ব সমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, আমরা আপনাদের চালাকি বুঝি, আপনাদের চালাকির ভিত্তিতেই দাবি আদায় পন্থাও আমরা আবিষ্কার করব। আমরা এখনও নিয়মতান্ত্রিক পন্থায় আন্দোলনে আছি। জুলাই সনদ বাস্তবায়নের দাবি ও নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলন করছে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ সমমনা আটটি দল। আজ গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ছিল দলগুলোর। আজ সকাল এগারোটার দিকে দলগুলো আলাদা মিছিল নিয়ে পল্টন মোড়ে এসে সমবেত হয়। সংক্ষিপ্ত সমাবেশ শেষে দুপুর বারোটার দিকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা শুরু করে। এর আগে সমাবেশে জামায়াতের নায়েবে আমির তাহের বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি বাধা নেই। এ বিষয়ে সময়ক্ষেপণ অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলবে। গণভোটে টাকার অভাব হবে না জানিয়ে তিনি আরও বলেন, অনেকে গণভোটের ক্ষেত্রে খরচের কথা বলেন। একদিনে Bangladesh এ যে পরিমাণ চাঁদাবাজি হয় সেই টাকা দিয়ে একটা গণভোট করা সম্ভব। এদিকে বিএনপির মনোনয়ন না পাওয়া বাংলাদেশপন্থী নেতাদের এনসিপিতে স্বাগতম বলেছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যারা বিএনপির মনোনয়ন পাননি কিন্তু Bangladesh পন্থায় বিশ্বাস করেন, তারা যদি নতুন Bangladesh গড়তে চান তাদের এনসিপিতে স্বাগতম। এনসিপি কোনো জোট নির্ভর দল নয়। আমরা আসন বন্টনের রাজনীতি নয়, রাষ্ট্র পুনর্গঠনের রাজনীতি করি। বিএনপি জামায়াত শেষ পর্যন্ত এনসিপির অবস্থানেই এসে দাঁড়াতে বাধ্য হবে। বুধবার পাঁচই নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা এনসিপির যৌথ সমন্বয় সভায় তিনি এ কথা বলেন। চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ নির্বাচনী গণসংযোগে গুলিবিদ্ধ হওয়ার প্রসঙ্গে হাসনাত বলেন, অস্ত্র চাঁদাবাজির রাজনীতি মানুষ আর চায় না। আগামীর ভোট হবে মাফিয়া, চাঁদাবাজ আর বুলেটের বিরুদ্ধে। চট্টগ্রামে ব্যালেটের চেয়ে বুলেট শক্তিশালী হয়ে গেছে। যারা ব্যালেটের চেয়ে বুলেটকে প্রভাবশালী করেছে তাদের বিচার একদিন হবেই। সভাপতিত্বের বক্তব্যে চট্টগ্রাম মহানগরীর প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক বলেন, কমিটিতে জুলাই আন্দোলনে ভূমিকা রাখা সিনিয়র সিটিজেন, সমাজের কল্যাণে কাজ করাদের নিয়ে কমিটি গঠন করা হবে। তিনি বলেন, আমাদের আহত শহীদ ভাইয়েরা চায় Bangladesh এর মানুষের ভাগ্যের পরিবর্তন হোক। নতুন Bangladesh গড়তে যার যার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে। এদিকে দশ বছরের মধ্যে সরকার গঠন করবেন এনসিপি, নাহিদ ইসলাম।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিজেদের প্রথম নির্বাচনে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে দলটি। এছাড়া আগামী দশ বছরের মধ্যে ক্ষমতায় যেতে চায় তারা। সেটা করতে না পারলে রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ বলেন, আমরা দশ বছরের টার্গেট নিচ্ছি এবং আমি মনে করি দশ বছরের মধ্যে Bangladesh এর রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হব, ক্ষমতায় যাব, সরকার গঠন করব।